বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে, গড়বে আল্লাহর হুকুমত, গড়বে, গড়বে খেলাফতে রাশেদার। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ভাইরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে 5ই আগস্টের মধ্য দিয়ে একটি সুন্দর বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার একটা পরিবেশ দান করেছেন। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমরা বিগত সময়ে দেখেছি, 54 বছরে বাংলাদেশের ইতিহাসে বিগত সরকারগুলোর ফ্যাসিবাদী আচরণ, নৈরাজ্য, খুন, দুর্নীতি, সন্ত্রাসের মাধ্যমে এই বাংলাদেশকে বারবার লাইনচ্যুত করা হয়েছে। বিগত সময়ে 17 বছরের ফেসিবাদী শাসন বাংলাদেশকে পেছনের দিকে নিয়ে গেছে। আজকে রাজনৈতিক ময়দানে, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ময়দানে বিশাল এক শূন্যতার সৃষ্টি হয়েছে। সেই শূন্যতা একমাত্র পূরণ করতে পারে ন্যায়পন্থী, আদর্শবাদী, একমাত্র আদর্শবাদী সংগঠনের মাধ্যমেই সেই শূন্যতা পূরণ করা সম্ভব।
এখানে আজকে উপস্থিত রয়েছেন জুলাই আন্দোলনের দুই শহীদের পিতা, শহীদ সাগরের পিতা, শহীদ মাহিনের পিতা। প্রিয় কর্মী ভাইয়েরা, আমরা হাত তুলে অঙ্গীকার করতে চাই, আমাদের এই শহীদ নেতৃবৃন্দ এবং শহীদের পিতাদেরকে কথা দিতে চাই, বাংলাদেশে বৈষম্যহীন সমাজ আমরা কায়েম করব ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই সব, বিগত 16 বছর জামাত ইসলামীর দাওয়াত নিয়ে আমরা মানুষের কাছে যেতে পারিনি। ফেসিবাদী আওয়ামী দুঃশাসনের কারণে আমরা কারারুদ্ধ ছিলাম, আমরা সাধারণ মানুষের কাছে যেতে পারিনি, আমাদের কথা বলতে পারিনি।
আমি এই পর্যন্ত যতগুলো সরকার গঠন করেছে প্রত্যেকেই আমাদের উপর নির্যাতন করেছে। আমি দেখেছি তারাই আমাদের উপর এই নির্মম নির্যাতন, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, বাড়ি ঘরে অগ্নিসংযোগ, ধর্ষণ করেছে। এই দেশে আর জামাতকে কেউ গালি দিয়ে কথা বলবেন না। জামাত ইসলাম রাজাকার না। আগামীতে জামাত ইসলাম সরকার গঠন করবে, আমরা দেখব।
শহীদ আলাউদ্দিন, শহীদ কামরুজ্জামানের রক্তে রঞ্জিত বাংলাদেশে আমিরে জামাত আজকে আগমন করেছেন। উনার এই জনসভায়, এই কর্মী সম্মেলনে বক্তব্যের মাধ্যমে আগামী দিন আমরা দ্রুত গতিতে এগিয়ে যেতে চাই। বাংলাদেশের এই অংশে ময়মনসিংহের 5টি জেলায় আমরা আমাদের দাওয়াতি তৎপরতা, সাংগঠনিক তৎপরতার মাধ্যমে আগামী দিনে পরিবর্তনের নেতৃত্বের অংশীদার হতে চাই।
শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, মানবতার বন্ধু, মানবিক নেতা, গরিব দুঃখী মেহনতি মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর জননেতা ডাক্তার শফিকুর রহমান, জননেতা ডাক্তার শফিকুর রহমান।
প্রিয় ময়মনসিংহ জেলা এবং মহানগরবাসী, আপনারা কেমন আছেন? খুব দুর্বল আলহামদুলিল্লাহ আসলে যে কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগরী শাখার সম্মানিত আমির কামরুল হাসান ইমরুল, আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দুর্নীতিতে আর আমরা চ্যাম্পিয়ন হব না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে সমাজের কোথাও দুর্নীতির কোনো দুর্গন্ধ থাকবে না। আপনারা আমার ডানে এবং বাঁয়ে কিছু বন্ধুদেরকে দেখতে পাচ্ছেন। এই আমরা কি চাই? এখানে বিভিন্ন ইসলামী রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং দেশপ্রেমিক সংগঠনের নেতৃবৃন্দ সমবেত হয়েছেন। আমরা একটি বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত, দুঃশাসনমুক্ত মানবিক বাংলাদেশ চাই এবং সেই বাংলাদেশটি অবশ্যই হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের ভিত্তিতে, আল কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ভিত্তিতে। ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন সমস্ত মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, সমস্ত মানুষের অধিকার নিশ্চিত করার জন্য। মদিনা নগর রাষ্ট্রই ছিল দুনিয়ার প্রথম আধুনিক রাষ্ট্র। এর আগে দুনিয়ার ইতিহাস ঘাটিয়ে কোথাও পাওয়া যায় না যে আর কোন রাষ্ট্র কাঠামোয় লিখিত সংবিধান ছিল কিনা। এখান থেকেই লিখিত সংবিধানের জন্ম, এখান থেকেই হিউম্যান চার্টার তৈরি হয়েছে এবং যেটাকে চ্যালেঞ্জ করার সাহস কোনো মতবাদের এখনো দুনিয়ায় হয় নাই। সেই মদিনা চার্টার বা সনদের অধীনে সকল ধর্ম এবং বর্ণের মানুষ নিরাপত্তা পেয়েছে। তবে রাষ্ট্রীয় স্বার্থের বিরুদ্ধে কেউ যদি কাজ করে কিংবা বিশ্বাসঘাতকতা করে, তাহলে সে যে ধর্মেরই হোক শাস্তি তাকে পেতেই হবে, কারণ সে বেঈমান, সে জাতির সাথে বিশ্বাসঘাতক। এই জন্য তাকে ক্ষমা করে না, কোন রাষ্ট্র ক্ষমা করে না, ইসলামী রাষ্ট্র ক্ষমা করে না। আল্লাহ তাআলার ভাষায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ।
বলো, অর্থাৎ হে নবী বলো, অর্থাৎ হে নবী জানিয়ে দাও মানবতাকে, আল্লাহ হচ্ছেন সমস্ত বাদশাহীর মালিক। আসমান জমিনের একক কর্তৃত্ব আল্লাহ তাআলার। তবে জমিনের শৃঙ্খলার প্রয়োজনে জাতি, গোত্র বিভিন্ন জায়গায় তিনি নেতৃত্ব দেন, কাউকে কাউকে তার এলাকা শাসন করার, পরিচালনা করার এখতিয়ার দেন। তিনি ওই এখতিয়ার দেওয়ারও মালিক, কিন্তু সীমা লঙ্ঘনকারীদের কাছ থেকে এটা কেড়ে নেওয়ারও একমাত্র অধিকার তার। বাংলাদেশ 24 সালে সেইটা প্রত্যক্ষ করেছে। যারা ক্ষমতায় ছিলেন তারা হয়তো বা ধরে নিয়েছিলেন কিয়ামত পর্যন্ত তারা ক্ষমতায় থাকবেন। তাদের হাবভাব, চলনে বলনে, তাদের অহংকারপূর্ণ আচরণে আমরা তাই প্রত্যক্ষ করতাম। তারা এদেশের মজলুম মানুষকে নিয়ে উপহাস করতেন। দেশপ্রেমিক ইমানদার লোকদেরকে ফাঁসি দেওয়ার পরে তারা উল্লাস প্রকাশ করেছেন, মিষ্টি বিতরণ করেছেন, আমরা শুনেছি। আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, মানবিক বিধান কায়েমে আমরা এক, আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। এই দেখেন, আমরা হাতে হাত ধরে এক হয়ে গেলাম, কোনো পার্থক্য নেই। আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের জীবন বিধান আল কোরআন, এর ভিত্তিতে আমাদের ঐক্য। এবং ইনশাআল্লাহ আমরা সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। এ পথের কোনো চ্যালেঞ্জ আমরা মানব না, কোনো বাধার মুখে থেমে যাব না, অন্যায়ের কাছে আপোষ করব না। ইল্লা বিইজনিল্লাহ, আমরা আল্লাহর উপর ভরসা করি। আমাদের ভরসা দুনিয়ার কোনো শক্তির উপরে নয়, ব্যক্তির উপরে নয়। সুতরাং আমরা ভয় করব শুধু আল্লাহকে, সম্মান করব মানবতাকে, কিন্তু কেউ যেন আমাদের দিকে চোখ তুলে লাল চোখে না তাকান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, যুগে যুগে তাদের নেক অনুসারীরা অসত্যের বিরুদ্ধে আপোষহীন লড়াই সংগ্রাম করে জীবন দিয়ে প্রমাণ করেছেন, জীবন দেওয়া সম্ভব, অন্যায়ের কাছে মাথা নত করা সম্ভব নয়।